মানে গাড়িতে একটা জায়গাতে এসেছি, তাই ভাবলাম একটু বেরিয়ে গল্প করে নিই, তাই চলে আসলাম লাইভে। তোমরা কে কেমন আছো বলো? কারো কাছে যদি নোটিফিকেশন পৌঁছায় একটু জয়েন করো প্লিজ। আর দেখো আমি কোথায় আছি, একটু জায়গাটা দেখো কি সুন্দর আজকের ওয়েদার, আর বড় বড় নারকেল গাছ লাগছে, দারুণ দারুণ। পৌনে দশটা বাজে তো, বাবু দশটায় বেরোবে। বাবু বেরোনো পর্যন্ত তুমি গিয়ে নিয়ে আসবে এখানে বসে।
এই দিক থেকে হাজার টাকা পাঠাচ্ছে। তোমার কোনো নেট পাচ্ছ?
না, হ্যাঁ পাচ্ছি,
সমস্যা নেই?
পড়েছে, আমি একটা কাজ করছি তো। এই পাশে কচুবন, এই পাশে নারকেল গাছ, নারকেল গাছগুলো দারুণ লাগছে।
দাও।
আমি একটা কাজ করছি তো।
হ্যালো, হ্যালো। না, বলছি যে ওই নেটওয়ার্কের একটু ইস্যু, আমি একটু পাঠিয়ে দেবো। হ্যাঁ, ওই স্ক্যান করছে, একটু প্রবলেম করছে, আপনি চিন্তা করবেন না। আমি যখন নেটটা ওকে হয়ে যাবে আমি একবার ফেল হয়েছে ওই জন্য।
এখানে বসে থাকলে অসুবিধা হবে না তো রঞ্জন?
হ্যাঁ।
<laughs> তবে একজনকে দেখতে পাচ্ছি, যে থাকো সে একটু নেমে এসে হাই করো প্লিজ। কি সুন্দর সকালের ওয়েদার দেখো। আমি এখন রয়েছি আমার বাড়ি থেকে অনেক দূরে রাজারহাটে। তাই ভাবলাম গাড়িতে বসেই যখন আছি একটু বন্ধুদের সাথে একটু গল্প করি। কোনো বন্ধু আছো কি? চোদ্দ জনকে আমি টপে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কি নামবে? একটা লাইক হলো, কে লাইকটা করলো কে জানি, কে লাইক করলে আমি তো ঠিক বুঝতে পারছি না। প্লিজ একটু নেমে এসো আর সকালের সুন্দর সকালটা উপভোগ করো। আর সবাইকে জানাই শুভ সকাল। সবার দিনটা খুব খুব ভালোভাবে শুরু হোক, খুব ভালোভাবে কাটুক। কি সুন্দর লাগছে না নারকেল গাছ, আকাশ, এত ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে। আমি যদিও কোনোদিন সকালে লাইভে আসি না, আমি লাইভে খুবই কম আসি, আসি না। তা আজকে বসে আছি বলে ভাবলাম একটু লাইভটা চালু করে বন্ধুদের সাথে গল্প, কারণ সময় কাটছে না। কেউ মনে কমেন্ট করেনি, একজন লাইক করেছো, তাকে অনেক অনেক ধন্যবাদ। শুভ সকাল, ভালো থেকো, ভাও সুস্থ থেকো। আমি জানি না তুমি ভাই বলছো কি বোন বলছো কি দিদি বলছো কি দাদা বলছো, কিছুই জানি না। তা আমি এখানে লাইক দেখে তোমাকে একটা কমেন্ট করলাম। বেশিক্ষণ থাকবো না লাইভে, এই দশটা পনেরো। এখন রয়েছে ছজন দেখতে পাচ্ছি টপে, কিন্তু কেউ আসছে না। বাবা, দুটো লাইক, কে একটুখানি কমেন্ট করে জানালে হতো না কে লাইভটা করছো, মানে লাইক করছো? কোনো মেসেজই দেখতে পাচ্ছি না। Thank you, thank you আমাকে দুজন লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু কে তা তো বুঝতে পারছি না। Thank you.
টপে বারো জন দেখতে পাচ্ছি, কিন্তু সামনে কেউ তো না আসলে আমি কথা বলতে পারছি না। সামনে আসতে হবে, আসলে তবে তো কথা বলতে পারবো। বাড়ি থেকে বেরিয়েছি অনেক সকালে, সকাল সকাল বলতে সাতটা। এই যে বাড়িতে বসে রয়েছি। সব থেকে ভালো রাস্তাটা দেখ, কি দারুণ লাগছে আজকে আকাশটা, ভীষণ ভালো লাগে। আর পাশ দিয়ে যে স্কুল বাস ছুটে যাচ্ছে, মানুষ তার দৈনন্দিন কাজে বেরোচ্ছে, কত মানুষ, তাই না? আমরা এখান থেকে একটা নতুন জায়গায়ও যাব, একটা রিসর্টে। সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, হয়তো কালকে বা পরশু দিনের মধ্যে দেখতে পাবে।
एग्जाम उसको।
টপে রয়েছে সাতজন, কিন্তু কেউ নামছে না। দুজন লাইক করে গেছে, তাদের অনেক অনেক ধন্যবাদ। কে কে লাইক করলো তো বুঝতে পারছি না। লাইক ডান তো একটু লিখে যাও, কে লাইকটা করলে। আমি জানি সকালবেলা এই সময়টা সবাই ব্যস্ত থাকে নানা কাজে, কেউ অফিসে যেতে, মহিলারা আমরা মানে আমাদের মহিলারা সংসার সাংসারিক কাজে, আর যেসব মহিলারা বাইরে চাকরি করেন তাদের বাইরে যেতে হবে, ব্যস্ত। জানি এই সময় কেউ আসতে পারে না, আমি জানি, তবুও ভাবলাম একটু চালাই লাইভটা দেখি।
Thank you দুজনকে লাইক করবার জন্য। এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, নটা সাতচল্লিশ, দশটা বেজে গেছে। টপে একজন দেখতে পাচ্ছি, দুজন লাইক দেখতে পাচ্ছি, কিন্তু কে লাইকটা করলো বুঝতে পারছি না। দুজন, যে দুজন আমার বন্ধু, আমি বললাম তো তারা আমার ভাই কি বোন কি দাদা কি দিদি কে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু দুটো লাইক করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল।
ग्यारह तारीख को चाहिए।
দিনটা খুব ভালোভাবে শুরু হয় যেন আপনাদের, এবং খুব ভালোভাবে কাটে। কারণ আজকাল তো বলা যায় না, আজকাল মানুষের তো কোনো নিঃশ্বাসেরও বিশ্বাস নেই, কোনো অঘটনেরও শেষ নেই। সুতরাং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার যেন দিনটা খুব ভালোভাবে শুরু হয় এবং ভালোভাবে কাটে। আর আকাশের কি ভালো লাগছে না, মনে হচ্ছে না পুরো শরৎকাল। অবশ্য ভাদ্র মাস তো, আর পুজো তো বেশি দেরি নেই, খুব সামনেই পুজো চলে আসছে। এই সময় ওয়েদারটা এরকমই হয়। এদিকে আমি কোনোদিন আসিনি, নতুন আসলাম। এটা হচ্ছে Rajarhat, New Town Rajarhat.
একটু আটকে গেল, বুঝতেই পারছি না। যে কেউ না আসলে বেশিক্ষণ থাকতে তো ভালো লাগে না, তাই বেরিয়ে গেলাম। দশটা বাজে, ছেলেরও টাইম হয়ে যাচ্ছে। চলো, যদি আমি যেখানে বেড়াতে যাচ্ছি সেখানে গিয়ে যদি সুযোগ থাকে তো সেখানে গিয়ে আমি আবার লাইভ করবো। বাই।